আমার ভাই পরিচয়।
নাম কি ভাইয়া তোমার?
আবুল।
আমার নাম না জানলেও চলবো।
সোনা মিয়া।
তুমি ভাইয়া কোনো টেনশন করো না, তুমি মামুনের ভাই মানে আমার ভাই। এই অত্র এলাকায় তুমি পুরা বুক ফুলে আটবা, কেউ কিছু করলে ডাইরেক্ট ভুড়ি নামায় দিবা, জিনিস লাগলে আমার তে নিয়ে যাইবা, বুঝছো না? তুমি এই এলাকায় বুক ফুলে আটবা।
আচ্ছা মামা, আমার ভাইটার লগে একটু সময় টময় দে, আমি একটু ওর পাসপোর্টের কাজটা কইরা আইগা।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে রাইতে আহিস।
আচ্ছা ভাইয়া থাকো তাইলে, কোনো সমস্যা নাই, ওরা আমার ভাই বেড়াদার।
কি অবস্থা ভাইয়া, কিছু খাইবা?
না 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 না
ঠান্ডা ঠান্ডা আনাই? গাঞ্জা গুঞ্জা খাও? ট্রেন মেনে চালাও নাকি? চালের নতুন চালানের মাল আছে।
না।
না খেলে তোমার ফোনটা ধরো, ফোনটা কানতাছে।
হ্যালো আম্মা, পাসপোর্টের কাম কাজ চলতে আছে, ভাইয়ে পাসপোর্ট লই দৌড়াদৌড়ি করতে আছে। হয় মোর এখনো দুই তিন দিন সময় লাগবে আইতে। তুমি আমার লই টেনশন করো না, আমি খাওয়া দাওয়া ঠিক মতনই করতে আছি।
ওরাতে সেটটা দেখছোস মামা, সেটটা কি খাইয়া দিমু? সেটটা কইলাম ভালো টাকা বেচন যে।
হোপ বেটা, এটা মামুনের ভাই মানে আমার ভাই, বুঝছ না তুই?
হোপ বেটা, মামুনের ভাই হইছে তুই কি হইছে? সেটটা বেচ চালাই আর একটা চালান ঢুকাবার, এই চালানটা হইলে ব্যবসাটা লাগিয়ে যাবো মামা।
অহন তুই কি কস, খায়া দিমু সেট?
হ চল খায়া দিতে সেটটা।
তাইলে যা, সেটটা খায়া দে যা।
আচ্ছা মা ঠিক আছে, তাই রাখি, রাত্রে ফোন দিব অনে। এই যে ভাই লন তয় চাচো খাইয়ে একসাথে
আচ্ছা ঠিক আছে, খারা,
চা তো খামু পরে, তোর মোবাইলটা দে তো একটু কল দেই।
লন ভাই।
তুই এই জায়গায় খারা, ঠিক আছে? আমরা আইতাছি, কোনো জায়গায় যাইস না, এনেই খারা। একটা
ভাই কেয়ার লগে পরিচয় করাই দিয়ে গেল, এক ঘন্টা হয়েছে আমার ফোনটা লই গেছে, এখন আইতেছে না। এখন কি যে করবো, আমার দ্বারা আর ফোনও নাই ভাই। হেরা কই গেল গা, এক ঘন্টা দুই ঘন্টা হয়ে গেছে, এখন আইতেছে না। দূরও ভাল লাগতেছে না, আমার ফোনটাই মনে হয় লই গেছে। দূর, আর অপেক্ষা করতে ভাল লাগতেছে না, বাসায় যাই। বাসায় যাবো কেমনে, ঘরের চাবিও তো আমার কাছে নাই।
কি রে ওইটা আবুল না? ওই হ্যাঁ বয়া রইছে কে? ওই এই নদীর পারে বয়া ভাই কি করে? চাচা ভাড়াটা রাখেন তো তাড়াতাড়ি। কি রে আবুল, তুই হ্যাঁ বয়া রইছিস, তোরা কই?
ভাই ভাই আমার যাগুলোকে পরিচয় করাই দিয়েছেন তারা কি হয় আপনার?
বন্ধু।
হেরা তো আমার ফোন লই গেছে গা।
কি কস, ওরা তো আমার বন্ধু, ওরা তো এই কাজ করে না, আর তোর লগে এই কাজ তো কখনোই করতে পারবো না, কারণ তুই আমার ভাই।
না ভাই সত্যি আমার ফোন লই গেছে তারা।
ওরা যদি ফোন লয়ে যায় থাকে আমি ব্যবস্থা কইরা দিমু, ঠিক আছে? তুই আমার লগে চল, টেনশন করিস না তুই তুই টেনশন করিস না, তোর ব্যাপারটা আমি দেখতাছি। এলো চাবি ল, বাসায় যা, তুই রিল্যাক্সে একটা গোসল টোসল দিয়ে ঘুমা গা, যা, টেনশন করিস না, ফোন আমি দেখতাছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যা। সারাত, আয় সারাত, সারাত, এই সারাত।
এই বেটে কি সে এদিকে আয়।
কি রে, তোরা বলে আমার ভাইয়ের ফোনটা খাইয়া দিছস?
হ খায়া দিছি, কি হইছে?
বাইর কর ফোনটা, বাইর কর।
সেট বাইর করমু মানি?
ফোন বাই করম মানি
কি রে তুই ধাক্কা দিতেছস কে? তগরে ভাই নামক বন্ধু ভাবতাম, তোরা আমার ছোট ভাইয়ের সেটটা খাইয়া দিলি, তোর কাছ থেকে এটা আশা করি নাই কা। না রে, তোরা নেশা ঘর হয়ে গেছ।
মানে কিছু কবি নাকি? ওরে
এ তুই আবারও আবারও গায়ে দিতাছ?
তোরে গায়ে হাত দিছি মানি তোরে আন্তরি কিছু কই নাই কা।
তরে যাইতে কইছি যা, হপায় গায়ে হাত দিছি, মাথা মুথা হাইপার আছে, পরে কিন্তু অনেক বড় ধরনের কিছু হয়ে যাবে, যা।
বড় কিছু কি হইব মানে? কি হইব কি হইব? হ্যাঁ
দেখবি কি বো
খারা তরে দেখাইতাছি কি ওই বেটা জিনিসটা দে তো।
কইছিলাম না বড় কিছু এই বোগা, থু আর আর মারিস না, বন্ধু বান্ধব লাগে দেখা মহব্বতে হালাত হয়ে গেলাম।
নাইলে বস্তায় বইরা বুড়িগঙ্গা নদীতে বাসায় দিই।
অনেকক্ষণ হইলো ভাইয়া তো বাসায় এলো না, যাই যাই দেখি ভাইয়া গলির ভিতরে আছে কিনা। আহা আহা ভাইয়া কি হয়েছে, কি হয়েছে আপনার, কি হয়েছে?
ওরা আমার ভাই নামক বন্ধু ছিল না, ওরা আমার শত্রু ছিল, তাই এত বড় ক্ষতিটা আমার করতে পারলো।